এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my new ভ্লগে। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দুবাই ফিউচার মিউজিয়ামে। কারণ হচ্ছে আজকে রবিবার, আর আমার ছুটি আপনারা জানেন রবিবারে আমার ছুটি থাকে। তো গাইস, আজকে আমরা বেসিক্যালি আসতে হচ্ছিল টিকটক রিলস বানানোর জন্য, যার কারণে আমরা এখানের জায়গাটা ডিসাইড করলাম। যদি আমার একদমই অফিসের কাছে, আমার রুমের কাছে কাছাকাছি সব থেকে ভালো হয়। আর আমার একটা বন্ধু আসতেছে, সে হচ্ছে অনেক দূর থেকে আসতেছে, সে হচ্ছে টিকটকে ফেমাস, তো যার কারণে তার গুরুত্ব দিয়ে একটু ভিডিওটা শুট করা লাগবে। তো আমরা এখানে ভিডিওটা শুট করব এবং কি এখানে যে আশপাশে যে এরিয়া গুলো আছে আমরা সেইগুলাই কিন্তু ভিডিও শুট করে দেখাবো। আর এবং কি আমরা আমাদের যারা টিকটকে ফলোয়ার্স আছেন, যারা টিকটক ভিডিও গুলো দেখেন তারা তো অবশ্যই পাবেন। এবং কি এই যে ফেসবুক পেজে যে ভিডিও গুলো যাচ্ছে, এই ফেসবুক পেজে রিলস আপনারা পাবেন এখানকার ভিডিও, তো আপনারা দেখবেন। আর যারা ইউটিউব থেকে এখন দেখতেছেন তারা তো অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, আর এবং কি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা তো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো গাইস, আমরা এখন আছি, আপনাদেরকে একটু যদি লোকেশনটা বলি, এটা হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়াম, এটা হচ্ছে এমিরেটস মেট্রো স্টেশনের এখানে। আর এখানেই হচ্ছে হলো দুবাই ফিউচার মিউজিয়াম। অনেকেই জানেন না, অনেকে কোশ্চেন করেন দুবাই ফিউচার মিউজিয়াম কোথায়, অনেকে জানে না যে দুবাই ফিউচার মিউজিয়ামটা কোথায় রয়েছে। বেসিক্যালি এটা হচ্ছে এমিরেটস মেট্রো স্টেশনের এখানে, হয়তো একটু দূরে রয়েছে, যার কারণে আপনারা বিষয়টা খেয়াল করতে পারেন না। তো আপনার এমিরেটস মেট্রো স্টেশনের এখানে আসার পরেই দেখবেন ওখানে কার্ডে লেখা আছে দুবাই ফিউচার মিউজিয়াম। তো কাইন্ডলি আপনারা ঘুরতে আসবেন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমি এখন ওয়েট করছি আমার বন্ধুর জন্য, সে হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো দেখা যাক কখন আসে, আর আপনাদেরকে দেখাবো আমার বন্ধুটাকে। এর আগেও যদি একটা ভিডিওতে তাকে আমরা আনছিলাম, অনেকদিন আগে হয়ে গেছে, হয়তো আপনারা ডিসাইড করতে পারতেছেন না সে কে, সে আসলে আপনাদেরকে দেখাবো। কারণ সে টিকটক একটু সেলিব্রিটি, যার কারণে সে একটু লেটে আসে, ভাবুক নিয়ে আসবে তো। আর আমার রুম একটু কাছে, যার কারণে আমি খুবই তাড়াতাড়ি চলে আসছি। তো দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই, আমার বন্ধুটা আসুক। আমাদের যে ভিডিও করা যন্ত্রপাতি, যন্ত্রপাতি বলি, সেগুলো কিন্তু আমরা ওই যে নিচে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, কারণ ধরার মানুষ নাই, তো আমি একা, আমি যার কারণে আগে আসছি। আর আসার পরে দেখি ওর জন্য ওয়েট করি, ও আসুক, তো সঙ্গে থাকুন। আর এখানে অনেক মানুষজন ভিডিও করতেছে দেখেন, কারণ আজকে ছুটির দিন তো অনেক মানুষ ভিডিও করতেছে। তো দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর এখান এখানকার একটু দৃশ্য দেখা, এটা হচ্ছে দুবাই শেখ জায়েদ রোড, দুবাই সব থেকে ব্যস্ততম রোড হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে দুবাই শেখ জায়েদ। আমরা কিন্তু একদমই শেখ জায়েদ রোডের এখানে সাথেই, শুধু বড় বড় অট্টালিকা আর অট্টালিকা দেখেন একদম পুরোটাই। এই পাশে যদি একটু দেখাই, সবই একই রকম। আসলে সুন্দর একটা জায়গায়, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আর অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। অলরেডি আমার বন্ধু চলে আসছে, তো আপনাদেরকে দেখাবো বন্ধুটাকে। এর আগে অবশ্য ছিল, কই আসো বাবা।
হাই বন্ধু।
How are you? আচ্ছা তুমি কি কিছু বলতে চাও বলো, এত দেরি হলো কেন সেটা আগে বলো।
বন্ধু কি আর বলবো বন্ধু, দুঃখের কথা। বাইরে ছিলাম সকাল সকালে, কিন্তু মেট্রোতে আসছে জ্যাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে তো রবিবার, পুরা জোর জঙ্গল হয়ে গেছে মহিলাদের, মানে আসলে গেছে জ্যামে ঠেলার আশা পাই না, ঠেলা ঠেলি ব্যাপার এর জন্য দেরি হয়ে গেল মূলত।
আচ্ছা, কোনো সমস্যা নাই, আমরা কিন্তু ভিডিও শুট করবো। আর আমরা কিছু ভিডিও এইখানে শুট করবো, এই যে একটু লোকেশনটা দেখাই, এইখানে শুট করবো। আর আমরা যেখান যেখানে শুট করব আমরা সেখান সেখানকার লোকেশন গুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন এখানে কিছু ভিডিও শুট করে দেন আমরা অন্য লোকেশনে যাবো। আর যারা ভিডিও দেখতেছেন তারা তো অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিও ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো লোকেশনে। আমরা কিছু ভিডিও এখানে আমরা শুট করলাম, আর এখানকার ভিডিও আসলে তো আমরা ইউটিউবে দেখাতে পারতেছি না, কারণ আমরা দুইজন একজন একজনের ভিডিও শুট করতেছে। আর এই ভিডিওগুলো পাবেন হচ্ছেন কোথায়? একদম টিকটকে, আমাদের এই ইউটিউব চ্যানেলে টিকটকের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি ফেসবুক পেজে কমেন্টের নিচে টিকটকের লিঙ্ক দেওয়া থাকবে দুইজনেরই। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন কিংবা ভালোবাসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ফেসবুক রিলস হয়ে আসবে, আপনারা অবশ্যই দেখবেন আমাদের ফেসবুক পেজে রিলস হিসেবে আসবে ভিডিওগুলো, সেখানেও পাবেন। আর টিকটকে তো অ্যাভেলেবেল। আমরা একটু এখানকার জায়গাগুলো দেখাই, আমরা এখানে ভিডিওগুলো শুট করছি। এটা হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়ামের একদম পিছনে সাইডে, আর এই পাশে হচ্ছিল এমিরেটস টাওয়ার, যেটা একদম সরকারি, এখানকার দেখালাম। আর এখানে এই লোকেশন একটু দেখাই দিই। ওকে, সো আমরা এর পরবর্তীতে অন্য কোথাও একটা লোকেশনে শুট করব, আর সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। এই গাইস, আমরা এখন আছি দুবাই ফিউচার মিউজিয়ামের সামনে। আমরা এখানে কিছু ভিডিও শুট করলাম, আর এখানকার জায়গা একটু দেখাই। একদম মারাত্মক একটা জায়গা, প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল না এখানে?
আরে বন্ধু ভাইরাল, এখানে আসবা খাওয়াও কম পাবা কিন্তু মেয়া বেশি পাবা।
আচ্ছা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওকে, সো গাইস, আমরা এখানকার একটু আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। এটা হচ্ছে একদমই শেখ জায়েদ রোডের এরিয়া এখানে। আর আমরা এখানে কিছু ভিডিও নিয়েছি, অবশ্যই ভিডিওগুলো পাবেন ফেসবুক রিলসে আর অথচ টিকটকে গিয়ে পাবেন এখানকার ভিডিওগুলো। এখানে সব থেকে আমরা বেশি ভিডিও বানাচ্ছি হচ্ছে ভয়েস রেকর্ড, ভয়েস কিং। এটা হচ্ছেন ভয়েস কিং আমার বন্ধু, সবাই সাপোর্ট করবেন যাতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারে। হয়তো প্রথম অবস্থায় একটু নার্ভাস ফিল হচ্ছে। তো গাইস, দেখা হচ্ছে অন্য কোনো লোকেশনে, ততক্ষণ সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ গাইস, রাইট now আমাদের অলরেডি ভিডিও ম্যাক্সিমাম শুট করা ডান হয়ে গেছে। তো আমরা অনেক জায়গায় ঘুরছি, আর এইসব ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন আমাদের ফেসবুকে অথবা টিকটকে গিয়ে অবশ্যই দেখতে পারবেন। ফেসবুকে রিলস হিসেবে যাবে, আর টিকটকে তো ভিডিও অবশ্যই থাকবে। আর যারা ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে করে আমরা একটু ভাইরাল বেশি করে হতে পারি, নাকি?
হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন সাথে সাথে।
আচ্ছা, ওকে, একটু বেশি করে কমেন্ট করে দিবেন। তো গাইস, আজ ভিডিওটা এ পর্যন্ত থাকবে, আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।